এই মাছের মুড়িঘান্টিটা শুধু মাছের মাথা দিয়ে তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আমাদের রান্না করা শেষ। এটাকে বলে মাছের মুড়িঘান্টি। এই মাছের মুড়িঘান্টিটা শুধু মাছের মাথা দিয়ে তৈরি করা হয়েছে। এটা রুই মাছের মাথা শুধু। এই মাছের মুড়িঘান্টিটা যারা বাড়িতে অবশ্যই করছে তারা জানে শুধু এটার কীরকম একটা টেস্ট। আর এই মাছের মুড়িঘান্টিটা দেখতেই পাচ্ছেন, মাছের মাথা শুধু। এগুলো আপনারা যারা বাড়িতে করবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।